আসসালামু আলাইকুম। আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে আপনারা এই যে গুগল যে ক্রোম ব্রাউজার আছে, যে কোনো বাংলা বইকে আপনি এই ক্যামেরা একটি আছে, যে ক্যামেরাটি বাংলার উপরে ধরলে আপনি ইংরেজি আকারে দেখতে পাবেন এবং ইংরেজির উপরে ধরলে সেটা কিন্তু অটোমেটিক্যালি বাংলা হয়ে যাবে। সেটার জন্য আমরা এই যে ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ বার আছে, এখানে সার্চ বারে এই যে সার্চ বার যে এখানে এইটা এই যে এই ক্যামেরাটা আছে, এই সার্চ বারের ঠিক ডান পাশে দেখেন একটি ক্যামেরা আছে। এই ক্যামেরাতে যদি আমরা ক্লিক করে দিই, ক্যামেরাতে ক্লিক করে দেওয়ার পর দেখেন ক্যামেরাটি কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে ক্যামেরা ওপেন হওয়ার পর এখানে একটা ট্রান্সলেট, এই যে ট্রান্সলেট নামে একটা জায়গা আছে, সেখানে আমরা ক্লিক করে দেব। দেওয়ার পর আমরা এই যে ডিটেক্ট ল্যাঙ্গুয়েজ, এখান থেকে ডিটেক্ট ল্যাঙ্গুয়েজে ক্লিক করব। এখন আপনি যদি ইংলিশ থেকে বাংলায় দেখতে চান তাহলে ইংলিশকে আগে ক্লিক করবেন, তাহলে ইংলিশ থেকে বেঙ্গলি হবে। আর যদি বেঙ্গলি থেকে আপনি অর্থাৎ বাংলা থেকে যদি ইংলিশে যান তাহলে বাংলাটা ক্লিক করতে হবে। তা আমরা ইংলিশ থেকে বাংলাটা আগে দেখবো। ইংলিশটা ক্লিক করলাম, দেখেন এখানে কিন্তু চলে আসছে ইংলিশ থেকে বাংলা হবে। তাহলে আমরা যদি একটা ইংলিশ বই ধরি, ধরেন এখান থেকে আমরা একটা ইংলিশ বই ধরলাম, দেখেন ইংলিশ বইয়ের উপর ধরলাম, দেখেন ইংলিশ বই আমরা ধরলাম, ধরা মাত্রই সবগুলো কিন্তু ইংলিশ লেখাগুলো কি হলো, বাংলায় পরিণত হয়ে গেল। দেখেন ঠিক অনুরূপভাবে আবার যদি এই বইটা আমরা যদি এইভাবে ধরি, এইভাবে দেখেন এখানে কিন্তু সমস্ত ইংরেজিগুলো বাংলা হয়ে গেল। আবার একটি পাতা যদি আমি পৃষ্ঠা যদি পরিবর্তন করি, দেখেন এখানে যদি আমরা ধরি, দেখেন সব ইংলিশগুলো কিন্তু বাংলা হয়ে যাবে। দেখেন এই যে অনুরূপভাবে আপনারা যদি একটু ধরার সময় ভালোভাবে ধরতে হবে, যেন আমরা একটু নড়াচড়া না করি। এখানে নড়াচড়া করছি বিধায় এরকমটা হচ্ছে। এরপর ঠিক অনুরূপভাবে আপনারা যদি এই যে এখান থেকে যদি আপনি বাংলা থেকে ইংলিশ দেখতে চান তাহলে কিন্তু আপনি বাংলা থেকে ইংলিশ করতে পারবেন। যেমন এই যে এখানে এখন আমি ধরলাম বাংলা থেকে আমরা ইংরেজি করব। দেখেন এখানে হচ্ছে ইংলিশ যদি আমরা করি বাংলা থেকে ইংরেজি, তাহলে আমি যদি একটি বাংলা বই ধরি, দেখেন এই বইটা কিন্তু বাংলা বই, একটু বাংলা বইয়ের উপরে ধরলাম, দেখেন সব লেখাগুলো কিন্তু ইংলিশ হয়ে গেল। দেখেন তার মানে বাংলাটা আমরা ইংলিশে পড়তে পারতেছি। সুতরাং খুব সহজেই আপনি এখান থেকে ইংরেজি থেকে বাংলায় পড়তে পারবেন এবং বাংলাটা ইংরেজিতে পড়তে পারবেন। এটা একটি দুর্দান্ত গুগলের ফিচার। এটি ব্যবহার করে আপনি যে কোনো সময় ইংলিশকে বাংলায় রূপান্তর করে পড়তে পারবেন। ধন্যবাদ।